X6 নিউতে কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে, হোল মার্কেটে কেউ এই প্রাইসে দিতে পারলে আমরা সেট ফ্রি দিয়ে দিব মাত্র 12,400 টাকায়।
8/128 12,400 টাকা official phone.
12,400 টাকায় দিয়ে দিচ্ছি Official Snapdragon 685 processor, super AMOLED 120 hertz, ধামাকা প্রাইস থাকবে, ধামাকা। Redmi C55 এমন একটা প্রাইস দিব, যদি এর থেকে এক টাকাও কেউ কমে দিতে পারে সেট ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি, একদম ফ্রি। কার্ভ ডিসপ্লে এবং পিছনে ফিনিশিংটাও দারুণ। 8 GB RAM, 256 GB ROM. এটাতে কিন্তু বিগ ব্যাটারি পাবেন, 6000 mAh, G85 processor এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা। আর এই Redmi 12 এটাতে আজকে কিন্তু আগেই বলে রাখি, মানে মার্কেটের সেরা প্রাইস হবে, ভালো প্রাইস, এটা মার্কেটের সেরা প্রাইস।
এটা ভালো প্রাইস দিয়ে দিলেন ভাই, 300 টাকা।
1700 টাকার ডিসকাউন্ট, কিন্তু প্রোডাক্ট পাবেন 100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ সেট। কিন্তু পাচ্ছেন 8 GB RAM, 128 GB ROM এবং 6/128 দুটোই আছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, দুটোতেই কিন্তু আজকে ধামাকা প্রাইস থাকবে। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন, G96 gaming processor, 67 ওয়াটের ফাস্ট চার্জিং। এটাতে কিন্তু বাজেটের মধ্যে একটা সেরা ফোন, কারণ সুপার অ্যামোলেড ডিসপ্লে, লুকিংটা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি এখানে দেখুন একদম 100% ইনঅ্যাক্টিভ, অথেন্টিক এবং অথরাইজ যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি নতুন ফোন দেখানোর জন্য যে শপটিতে এসেছি, এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে কেমন প্রাইস দিচ্ছেন?
আজকে মার্কেটের বেস্ট প্রাইস থাকবে। আর আজকের কালেকশনগুলো কিন্তু একদমই নতুন নতুন বেশ কিছু ফোন আছে, লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত। তো আজকের প্রত্যেকটা ফোনেই কিন্তু ধামাকা অফার থাকবে।
ওকে, তো আমাদের ভিউয়ারদের জন্য শুরুতে আপনাদের শপটির লোকেশনটা বলে দিন।
আমাদের বর্তমান শপের লোকেশন হচ্ছে Bashundhara City basement 2, shop number 39, mobile network,
okay viewers, mobile নেটওয়ার্কে আপনারা চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 তে 39 নাম্বার শপ।
39 নাম্বার।
ওকে, তো ভাইয়া আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে আজকে আমরা রেডমি দিয়েই শুরু করব। তো আমার সামনে রেডমির বেশ কিছু ফোন আছে, আর এছাড়াও কিন্তু পাশে আপনারা রিয়েলমি পাচ্ছেন, টেকনো আছে, ইনফিনিক্স আছে, তাছাড়া সিম্ফনির লো বাজেটের ফোন আছে, আইকিউ আছে, স্যামসাং আছে। মোটামুটি মার্কেটের যে ফোনগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে প্রত্যেকটা ফোনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি প্রথমেই দেখাবো Redmi Note 13 Pro 5G। আর আগেই বলে রাখি, আজকে কিন্তু Note 13 Pro-তে ধামাকা অফার হবে, ধামাকা ধামাকা অফার হবে।
13 Pro 5G, ও ধামাকা অফার দিবেন
আর এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর, আর এটার ফিনিশিংটা কিন্তু দারুণ। 8 GB RAM, 256 GB ROM. আজকের ভিডিও দেখে যারা মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য মাত্র 32,990 টাকা।
32,990।
32,990 টাকা, 200 মেগাপিক্সেলের এই ফোনটি মাত্র 32,990 টাকায় দিচ্ছি, 8 GB RAM, 256 GB ROM.
এটা ভালো প্রাইস দিয়ে দিলেন ভাই।
ভালো প্রাইস, এটা মার্কেটের সেরা প্রাইস,
ভাই যেহেতু ভালো প্রাইস দিয়েছেন, কুরিয়ার নিতে পারবে তো?
100%। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলেই 24 ঘন্টার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
একদম ক্যাশ অন ডেলিভারি, মানে আগে টাকা দেওয়া লাগবে না, আগে জাস্ট 1020 টাকা দিলেই হবে।
ইয়েস। তো এছাড়াও কিন্তু এই Note 13 Pro-র মধ্যে 4Gটাও অ্যাভেলেবেল আছে। 4Gতে কিন্তু ধামাকা প্রাইজে পাচ্ছে মাত্র 28,500 টাকায়।
28,500।
এর আগে কিন্তু আরও বেশি ছিল, ওটাতেও কিন্তু প্রাইস কমিয়ে দিয়েছি।
ওকে,
তো নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন Redmi Note 13, বর্তমান সময়ের জাতীয় ফোন।
একদম জাতীয় ফোন।
কালার কিন্তু এটা ছাড়াও আরও 2-3টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Snapdragon 685 processor, super AMOLED 120 hertz, ধামাকা প্রাইস থাকবে, ধামাকা, মাত্র 20,500 টাকা।
20,500।
8 GB RAM, 256 GB ROM, 108 megapixel camera এবং সুপার অ্যামোলেড স্ক্রিন, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, মাত্র 20,500 টাকায় দিচ্ছি।
ওকে ভিউয়ার্স, 20,500 টাকার মধ্যে 8/256 super AMOLED display, in display fingerprint পাবেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ফোন Redmi Note 13 viewers, চমৎকার এই ফোনটি যাদের লাগবে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স, যোগাযোগ করে আপনারা কুরিয়ার নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 39 নাম্বার শপ মোবাইল নেটওয়ার্কে চলে আসবেন।
তারপর আমরা দেখাবো Redmi Note 12। এটাও কিন্তু একটা সময়ের জাতীয় ফোন। তো 13 আসার পরে এখন 13টাই সব থেকে বেশি চলছে। তো Redmi Note 12 6 GB RAM, 64 GB ROM পাচ্ছেন 15,990 টাকায় এবং 6/128 পেয়ে যাবেন 18,500 টাকায়।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
দুইটা ভেরিয়েন্টই পাওয়া যাবে।
ওকে, আচ্ছা, তারপর দেখবো আমরা
তারপর আমরা দেখবো Redmi Note 11 Pro। মার্কেটে, টোটাল মার্কেটে কিন্তু এক পিসও পাবেন না, কিন্তু আমাদের কাছে 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন। G96 gaming processor, 67 ওয়াটের ফাস্ট চার্জিং, 8 GB RAM, 128 GB ROM পেয়ে যাচ্ছেন মাত্র 23,990 টাকায়।
23,999 টাকা।
23,990 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার।
তো বর্তমান সময়ের আরও একটা জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে Poco X6 Neo।
Poco X6 Neo, হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু অসাধারণ লুকিং। আর এই ফোনটাতে পাচ্ছেন আপনারা 120 হার্জের AMOLED display, 108 megapixel camera, powerful MediaTek 6080 processor। আর এটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 12 জিবি র্যাম, 256 জিবি রোম। তো 12 জিবিতে কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস থাকছে। তো X6 নিউতে কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে। হোল মার্কেটে কেউ এই প্রাইসে দিতে পারলে আমরা সেট ফ্রি দিয়ে দিব, মাত্র 23,990 টাকা। মাত্র 23,990 টাকায় দিচ্ছি
23,999 টাকায়। ওকে, Poco X6 Neo, চমৎকার একটি ফোন।
X6 new. তো যারা ভাবতেছেন যে নতুন ফোনটা নেবেন কিন্তু আপনার বাজেট একটু শর্ট আছে, আপনার হাতে যদি ইউজড ফোন থাকে বা আপনি যে ফোনটা ইউজ করছেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা কিন্তু আছে। এবং এছাড়াও যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে তো আপনি ইএমআই ফ্যাসিলিটিস আমাদের কাছে পেয়েই যাবেন, আর কুরিয়ার ফ্যাসিলিটিস তো আছেই। তো নেক্সট আমরা দেখাবো Redmi Note 11।
Note 11, হ্যাঁ,
এটাও কিন্তু একটা সময় জাতীয় ফোন, হ্যান্ডি সাইজের একটা phone, Snapdragon 680 processor, super AMOLED screen, dual speaker, fast charging আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা আমরা দিচ্ছি 17,500 টাকায়।
17,500, 17,500 টাকা। এটা হচ্ছে 6 জিবি 128 GB.
6 GB RAM, 128 GB ROM, international global, slim একটা ডিভাইস, হ্যান্ডি সাইজের।
ওকে, একদম স্লিম একটা ফোন কিন্তু, একদম হ্যান্ডি।
যারা বড় ফোন ইউজ করতে পারেন না, একটু সাইজে ছোট চান, তাদের জন্য এটা বেটার হবে। তো এরপরে পেয়ে যাচ্ছেন বর্তমান সময়ের আরও একটা জাতীয় ফোন Redmi 12। আর এই Redmi 12 এটাতে আজকে কিন্তু আগেই বলে রাখি, মানে মার্কেটের সেরা প্রাইস হবে। তো এটা পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM, G88 processor এবং বিগ স্ক্রিনের একটা ফোন। লুকিংটা কিন্তু স্মার্ট একটা লুকিং পাচ্ছেন এই ফোনটাতে। কালার এছাড়াও আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর আজকের ভিডিও যারা দেখে মোবাইল নেটওয়ার্কে আসবেন তাদের জন্য এই Redmi 12 পেয়ে যাবেন মাত্র 13,790 টাকায়।
13,790।
13,790 টাকায় দিয়ে দিচ্ছি।
ওয়াও, চমৎকার প্রাইসে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
এর আগে কিন্তু আমরা 14,000 14,000-এর উপরে দিয়েছি, আমরা কিন্তু এখন এটা আরও ডিসকাউন্টে দিচ্ছি।
হ্যাঁ, ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখবো যারা একদমই কম বাজেটের মধ্যে ভালো প্রসেসরের একটা ফোন চাচ্ছেন, যে বাজেট 10-12 হাজার টাকার মধ্যে হবে কিন্তু গেমিং প্রসেসর হবে, যেমন এটাতে পাবেন G85 processor, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 10,990 টাকা।
10,990।
মাত্র 10,990 টাকায় 6 GB RAM, 128 GB ROM, G85 processor দিচ্ছি, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে, চমৎকার ভিউয়ার্স, বাজেট একেবারেই কম, 6 জিবি 128 জিবি Xiaomi ব্র্যান্ডের ফোন লাগবে তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, Poco C55।
তো এরপরে আমরা দেখব Redmi 13, সেটা দেখলে কিন্তু আসলে একটা অন্যরকম ফিল আসে, দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লুকিং এর এই ফোন। এটা ছাড়াও আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো এই 13C এটাতে পাচ্ছেন G85 processor, 6 GB RAM, 128 GB ROM, আর এটা আমরা দিচ্ছি 13,800 টাকায়, 13,800 টাকা এবং 4 128 দিচ্ছি মাত্র 12,700 টাকায়,
13,800 টাকায়। ওকে, 13,800 টাকা, 6 জিবি 128 জিবি পাওয়া যাচ্ছে।
6 জিবি 128 জিবি।
ওকে,
আর এছাড়াও কিন্তু রেডমির মধ্যে রেডমি নোট 13-এর আমাদের কাছে অফিসিয়াল ডিভাইস পাবেন হিউজ ডিসকাউন্টে।
অফিসিয়ালটা পাওয়া যাবে
অফিসিয়াল ডিভাইস 8 GB RAM, 256 GB, official price কিন্তু 26,000 টাকা, কিন্তু আমরা এই অফিসিয়াল ডিভাইসটাই দিচ্ছি 23,990 টাকায়, 2,000 টাকা ডিসকাউন্ট, 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন Redmi Note 12 Pro Plus। মার্কেটে এসে আমাদের কাছে অনেকে এটা খুঁজে থাকেন, কারণ এটা কিন্তু 120 ওয়াটের turbo fast charging, hyper charge যেটাকে বলে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, ডায়মেনসিটি 1080 প্রসেসর, দিচ্ছি 34,500 টাকায়, 8 GB RAM, 256 GB ROM, 12 Pro Plus, Redmi Note 12 Pro Plus।
34,500 টাকায়। okay,
তো নেক্সট আমরা রিয়েলমির সেটগুলো দেখাবো। তো রিয়েলমির প্রথমেই দেখাবো রিয়েলমি নার্জো 60, কারণ এটাতে আজকে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে এবং এটাতে কিন্তু বাজেটের মধ্যে একটা সেরা ফোন, কারণ সুপার অ্যামোলেড ডিসপ্লে, লুকিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ডায়মেনসিটি 6020 প্রসেসর, 33 ওয়াটের ফাস্ট চার্জিং।
নার্জো 60
তো 8 জিবি র্যাম, 128 জিবি রোম, আজকের স্পেশাল প্রাইস মাত্র 21,800 টাকা।
21,800 টাকা, 21,800 টাকা নার্জো 60, যেটার মধ্যে super AMOLED display, in display fingerprint থাকবে।
Narzo 60 in display fingerprint, 64 megapixel camera তো আছেই।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি এই ফোনগুলো যারা নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন ঘরে বসেই অর্ডার করলে একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর দেখবো কোনটা ভাইয়া?
তো এরপর আমরা দেখব রিয়েলমি 10। এটাও কিন্তু এই রিয়েলমি 10টা রিয়েলমির মধ্যে জাতীয় ফোন, কারণ এটা হ্যান্ডি সাইজের একটা phone, G99 processor, 50 megapixel camera. মার্কেটে এখন একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, আর এটা আমরা স্পেশাল প্রাইসে দিচ্ছি 14,990 টাকায়, মাত্র 14,990 টাকায় super AMOLED display, G99 gaming processor, 90 hertz display.
14,990 টাকা সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা phone.
এরপরে আমরা দেখাবো রিয়েলমি C55। আরে রিয়েলমি C55-এ এমন একটা প্রাইস দিব, যদি এর থেকে এক টাকাও কেউ কমে দিতে পারে সেট ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি, একদম ফ্রি। 6 জিবি র্যাম, 64 জিবি রোম, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
ওকে, তার 12,500,
G88 processor, 64 megapixel camera, 6 GB RAM, 64 GB ROM, মাত্র 12,499 টাকা,
12,499 টাকা, 6 জিবি 64 জিবি রিয়েলমি C55 viewer, চমৎকার একটি ফোন।
55।
এই ফোনটা কিন্তু মানে আমার যে মনে হয় যে বাজেটে মানে বর্তমানে আছে এটার মতো বেস্ট আর কোনো ফোন নাই বর্তমানে এই বাজেটে।
আর এই কালারটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, এটা আগে ছিল না, এই কালারটা একদমই নতুন এসেছে। এর পাশাপাশি কিন্তু আপনারা চাইলে সানশাওয়ার কালারটাও নিতে পারবেন, তবে এটা দেখতে খুবই সুন্দর গ্রিন কালারটা। তো এরপরে পেয়ে যাচ্ছেন Realme C67।
C67, হ্যাঁ,
C67 official ডিভাইসের মধ্যে খুবই জনপ্রিয় এখন। এটাতে পাচ্ছেন 8 GB RAM, 128 GB ROM. Official price কিন্তু 23,000 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 21,300 টাকায়।
21,300 টাকা।
1700 টাকার ডিসকাউন্ট, কিন্তু প্রোডাক্ট পাবেন 100% official inactive set.
Official inactive ফোনটাই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপরে দেখবো নোট 50।
তো যারা রিয়েলমির মধ্যে ফোন নিতে চাচ্ছেন, বাজেট একটু কম হবে 11-12 হাজার টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু রিয়েলমি নোট 50। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু তিন ক্যামেরা সেট আপ, একটা প্রিমিয়াম লুকিং এর এই ফোনটা। 4 GB RAM, 128 GB ROM, officially 12,000 টাকা দাম, কিন্তু আমরা দিচ্ছি 11,500 টাকা এবং 4/64 দিচ্ছি মাত্র 10,500 টাকায়, 100% অফিসিয়াল ডিভাইস।
ওকে, চমৎকার। 500 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্টের মধ্যেই।
তো এরপরে আমরা দেখবো Realme C53 official device, আর এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, গরিবের আইফোন, পিছনে তিন ক্যামেরা সেট আপ, খুবই সুন্দর phone. 6 GB RAM, 128 GB ROM, official price কিন্তু 15,000, কিন্তু আমরা এটাতে স্পেশাল প্রাইসে দিচ্ছি 14,200 টাকায়।
14,200 টাকায়। ওকে, চমৎকার। তারপরে দেখবো দেখতে সেমই, হ্যাঁ, Narzo N53, হ্যাঁ,
তো তারপরে আমরা সেম একই লুকিং এর ফোন, এটা হচ্ছে N53, দেখতে একই রকম, ফিচার্সও একই। এটা হচ্ছে আনঅফিসিয়াল, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, আর এটার স্পেশাল প্রাইস হচ্ছে 13,800 টাকা।
13,800 টাকায়। ওকে
রিয়েলমি C53-র মধ্যে আরও একটা ডিভাইস আছে যেটাতে 108 megapixel camera, made India, unofficial, 108 megapixel camera পাবেন, 6 জিবি র্যাম, 64 জিবি রোম, 13,500 টাকায় দিচ্ছি এবং 6/128 দিচ্ছি 14,500 টাকায়।
okay,
এটার লুকিংটা কিন্তু অসাম লুকিং, খুবই সুন্দর।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন,
108 মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়াল সিম এবং মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। তো রিয়েলমির মধ্যে কিন্তু এখানে আপনারা আমাদের কাছে অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন 9 Pro Plus।
9 Pro Plus।
এটা অনেকেই মার্কেটে খুঁজে থাকেন, কিন্তু মার্কেটে কিন্তু নাই। এটা আমরা আজকে স্পেশাল প্রাইসে দিচ্ছি 31,000 টাকায়।
31,000 টাকা।
অফিসিয়াল ডিভাইস কিন্তু, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 31,000 টাকা। তো স্যামসাং এর মধ্যে আমাদের কিন্তু প্রত্যেকটা ডিভাইসই আছে, প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু স্যামসাং এর আজকে স্পেশাল প্রাইস থাকবে। তো প্রথমে আমরা দেখাবো স্যামসাং এর মধ্যে প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আজকে স্পেশাল অফার থাকবে। আর প্রথমে আমি দেখাবো A34। আর A34 দিচ্ছি 8 GB RAM, 128 GB ROM, Vietnam variant, মাত্র 28,500 টাকা। এটা কিন্তু মার্কেটে ভিয়েতনাম ভেরিয়েন্টের চাহিদাও বেশি, প্রাইসও বেশি।
28,500 টাকা।
আমরা দিচ্ছি 28,500 টাকায়। পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন F14 5G, 6 GB RAM, 128 GB ROM, 5G phone পাচ্ছেন মাত্র 16,500 টাকায়।
16,500।
16,500 টাকায় 5G, তাও স্যামসাং এর ফোন।
ওকে,
তো স্যামসাং এর মধ্যে আরো কিছু জনপ্রিয় ফোন আমাদের কাছে পাচ্ছেন A35।
A35
A35 কিন্তু দিব আজকে ধামাকা প্রাইজে মাত্র 33,000 টাকায়। এটা কিন্তু 35,000 টাকা, 36,000 টাকা দাম ছিল, এখন দিচ্ছি মাত্র 33,000 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
33,000 টাকায়। ওকে, এই দুইটাই কিন্তু খুব জনপ্রিয় বর্তমানে।
পাশাপাশি কিন্তু পাচ্ছেন A55, এই জনপ্রিয়। আর A55-তে আজকে থাকবে স্পেশাল প্রাইস, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। 2 দিন আগে আমরা 40-এর উপরে সেল করেছি, আজকে দিচ্ছি মাত্র 39,000 টাকা এবং 12/256 পেয়ে যাবেন 45,000 টাকায়।
39,000 টাকায়। ওকে, চমৎকার। কালারগুলো সব আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল। তো এর পাশাপাশি কিন্তু পাচ্ছেন A15। A15 variant কিন্তু দুইটা, 4G এবং 5G। তো A15 4G, 8 GB RAM, 128 GB ROM পাচ্ছেন মাত্র 18,000 টাকায় এবং 5G 8/256 পেয়ে যাবেন 22,500 টাকায়।
18,000 টাকায়, হ্যাঁ।
তো পাশাপাশি কিন্তু পাচ্ছেন A05s 6 GB RAM, 128 GB ROM, এটা কিন্তু আমরা স্পেশাল প্রাইসে দিচ্ছি 16,800 টাকায়।
16,800 টাকায়, 16,800 টাকায় 6 জিবি 128 জিবি স্যামসাংয়ের মতো একটি ব্র্যান্ডের ফোন।
6 জিবি র্যাম, 128 জিবি রোম, স্যামসাং এর ফোন, এটা অফিসিয়াল প্রাইস কিন্তু আরও অনেক বেশি।
ওকে,
তো বর্তমান সময়ে মটোরোলার মধ্যে যে জনপ্রিয় ডিভাইসটি আছে G24 পাওয়ার, আর এই ডিভাইসটা এখন দেখাবো। আর এটা হচ্ছে আপনারা এটাতে কিন্তু বিগ ব্যাটারি পাবেন, 6000 mAh, G85 processor এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB RAM, 128 GB ROM. আজকের ধামাকা প্রাইস মাত্র 12,990 টাকা।
12,990 টাকায়।
12,990 টাকায় কিন্তু আমরা 8 জিবি র্যাম, 128 জিবি রোম দিয়ে দিচ্ছি। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা G34, G54 প্রত্যেকটা ডিভাইসই অ্যাভেলেবেল, যার যেটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
ওকে, মটোরোলা যে কোনো ফোনের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
তো আইকিউর মধ্যে আমাদের কাছে কিন্তু কয়েকটা ডিভাইস আছে, যেমন iQOO Z7 Pro, এখানে দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের ফোন।
Z7 Pro, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠায় দেখেন না ভাই, এটা অনেকে দেখে না এই ফোনটা।
আর এই কার্ভ ডিসপ্লের ফোন এটা কিন্তু পাচ্ছেন, হ্যাঁ অনেকে দেখেন, এটা দেখতে আসলে খুবই সুন্দর কার্ভ ডিসপ্লে এবং পিছনে ফিনিশিংটাও দারুণ।
হ্যাঁ, অনেক সুন্দর কার্ভ ডিসপ্লে তো
8 জিবি র্যাম, 256 জিবি রোম, ভালো প্রাইস 33,500 টাকা, ভালো প্রাইস, এর কমে আর সম্ভব না, একদম লাস্ট প্রাইস এটা।
ভাই, ভালো প্রাইস দিয়ে দেন ভাই। দেখি ভালো প্রাইস দিছেন, আর একটু কমায় দেন না, মানে একদম লাস্ট প্রাইস দিয়ে দিছেন। ওয়াও, জোস। ভিউয়ার্স, আপনারা কিন্তু কার্ভ ডিসপ্লে ফোনটি পেয়ে যাচ্ছেন এই প্রাইসের মধ্যে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি এসে যোগাযোগ করবেন।
তো Z9 কিন্তু আমাদের কাছে আছে।
তারপরে দেখবো,
Z9 বর্তমান বাজারে আরও একটা জনপ্রিয় ডিভাইস Z9।
হুম হুম,
আর এই Z9 8 GB RAM, 128 GB ROM 27,300 টাকায় দিচ্ছি এবং 8/256 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 29,500 টাকায়।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন iQOO Neo 9, 12 GB RAM, 256 GB ROM, Chinese variant পাচ্ছেন 43,500 টাকায়।
নিও 9, হ্যাঁ, 43,500।
তো ইনফিনিক্সের মধ্যেও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ফোন আছে, যেমন আপনারা পেয়ে যাচ্ছেন নোট 30।
নোট 30, হ্যাঁ,
নোট 30 এটা অফিসিয়াল প্রাইস কিন্তু 19,000 টাকা, 8 GB RAM, 128 GB ROM, G99 gaming processor, 45 এর ফাস্ট চার্জিং। তো এটা অফিসিয়াল প্রাইস 19,000 হলেও আমরা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি 17,500 টাকায়।
17,500,
17,500 টাকায় স্পেশাল প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যাদের বাজেট আরও কম, গেমিং করতে চান তাদের জন্য কিন্তু হট 40i, আর এটাতে পাচ্ছেন আপনারা 8 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 12,990 টাকায়।
12,990 টাকায়।
12,990 টাকায় 8 GB RAM, 128 GB ROM, official device.
Okay, চমৎকার এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন 12,990 টাকায় ভিউয়ার্স।
তো এর পাশাপাশি কিন্তু আরও লো বাজেটের মধ্যে আমাদের কাছে আরও বেশ কিছু ফোন আছে, যেমন সিম্ফনির মধ্যে কিছু ফোন পেয়ে যাবেন যেগুলো মার্কেটের অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে লো বাজেটের মধ্যে বেস্ট বেস্ট ফোন হবে।
তারপর কোনটা দেখবো?
আর এখানে দেখতে পাচ্ছেন Z70, Z70 এটাতে আপনারা পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, Unisoc T606 processor, 52 megapixel camera, 5000 mAh battery.
Z7e,
আর এটা কিন্তু দিচ্ছি মাত্র 9200 টাকায়।
9,200 টাকায়।
9200 টাকায়। পাশাপাশি বর্তমান বাজারে সিম্ফনির সব থেকে জনপ্রিয় মডেল সেটা হচ্ছে ইনোভা 30।
ও, ইনোভা 30, হ্যাঁ,
ইনোভা 30 এটাতে কিন্তু পাচ্ছেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 6/128 দুটোই আছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
দুটোতেই কিন্তু আজকে ধামাকা প্রাইস থাকবে। 6 128 পাবেন মাত্র 11,400 টাকায় এবং 8 128 পেয়ে যাবেন 12,400 টাকায়।
8/128 12,400 টাকা।
12,400 টাকায় দিয়ে দিচ্ছি।
Official phone.
Official inactive set পাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 7 ডেজ রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
ওকে,
আইটেলের মধ্যে কিন্তু আরও একটা জনপ্রিয় ফোন আমাদের কাছে আছে, সেটা হচ্ছে S23। খুবই লো বাজেটের মধ্যে গুড আউটলুকিং এর এই ফোনটি, 4 জিবি র্যাম, 128 জিবি রোম, আমরা দিচ্ছি মাত্র 9500 টাকায়।
S23, হ্যাঁ, 9500 টাকা।
প্রাইস কিন্তু আরও বেশি ছিল, এখন মাত্র 9500 টাকায় পাচ্ছেন। এছাড়াও এটার মধ্যে 8 128 আসছে, 8 256 আছে, যার যেটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম
এবং আরও কম দামের মধ্যে আরও গুড আউটলুকিং এর ফোন পাচ্ছেন আইটেল A70। A70 4 64-র প্রাইস কিন্তু আমরা দিচ্ছি 8800 টাকায় এবং 4 128 দিচ্ছি 9800 টাকায়। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লুকিং এর ফোন, সাথে কিন্তু একটা সিলিকন কেস ফ্রি আছে।
হুম
তো এর পাশাপাশি বর্তমান সময়ে একটা জনপ্রিয় ফোন আইটেলের মধ্যে চলে আসছে 55 প্লাস, ধামাকা প্রাইস তো দিবই। আর এটাতে আপনারা বেস্ট কনফিগারেশন এই ফোনটাতে পেয়ে যাবেন। 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 8 GB RAM, 256 GB ROM, punch hole display. আমরা অফিসিয়ালি এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, আমরা দিচ্ছি 13,990 টাকায়, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে, 8/256,
আরও একটা নতুন মডেল এসেছে সিমফোনের মধ্যে, আর এটা হচ্ছে ইনোভা 20। আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 4 জিবি র্যাম, 128 জিবি রোম, একদমই নতুন এসেছে, 4 128, 52 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট সাইডে পাচ্ছেন মাত্র 8 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমএএইচ ব্যাটারি।
মানে একদম নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট।
অফিসিয়াল price কিন্তু পাচ্ছেন আপনারা 10,300 টাকা, কিন্তু আমরা স্পেশাল প্রাইসে দিচ্ছি 9,990 টাকায়। দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় লুকিং, কালারটাও দারুণ, অন্যান্য কালারগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেনকোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন S1 pro, আর S1 প্রোতে পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 15,300 টাকা অফিসিয়াল প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 12,990 টাকায়। এই প্রোডাক্টে কিন্তু আপনারা 2200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে।
12,990 টাকা,
আর এটা খুবই ভালো একটা ডিভাইস। ইনফিনিক্সের মধ্যে কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন আমাদের কাছে আসছে, আর এটা হচ্ছে 030, 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 34,990 টাকায় পাচ্ছেন। কার্ভ ডিসপ্লের ফোন দেখতে খুবই সুন্দর। আর যারা ইনফিনিক্সের মধ্যে আরও লো বাজেটে অ্যামোলেড স্ক্রিনের ফোন চাচ্ছেন তাদের জন্য ইনফিনিক্স নোট 12, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, অ্যামোলেড স্ক্রিনের এই ফোনটি আমাদের স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র 13,990 টাকায়।
13,990 টাকা। ওকে,
তো আসলে অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে এটা কিন্তু আপনারা নিতেই পারেন। 33 ওয়াটের ফাস্ট চার্জিং, অ্যামোলেড স্ক্রিন, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 13,990 টাকায় পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা টেকনোর মধ্যে যে কার্ভ ডিসপ্লের ফোনটি মার্কেটে এসেছে এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটাতে থাকবে ধামাকা ডিসকাউন্ট এবং আমাদের পক্ষ থেকে স্পেশাল গিফট, 108 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন 32 megapixel G99 gaming processor. Curve ডিসপ্লের এই ফোনটি অফিসিয়ালি 27,000 টাকা দাম, কিন্তু আমরা দিচ্ছি 25,500 টাকায়, সাথে আমাদের পক্ষ থেকে আরো স্পেশাল গিফট পেয়ে যাবেন। তো যারা বাসাতে বাচ্চাদের ইউজের জন্য ট্যাব চাচ্ছেন কিন্তু মার্কেটে কম প্রাইসে ট্যাব পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু সিম্ফনি নিয়ে আসছে ট্যাব 80, 4 জিবি র্যাম, 32 জিবি রোম, এটাতে সিম কার্ড, মেমোরি কার্ড সবই ইউজ করতে পারবেন।
হুম হুম
আর প্রাইস পাচ্ছেন মাত্র 9700 টাকা। তো আপনি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে এটা কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেমের একটা ট্যাব মাত্র 9700 টাকায় পেয়ে যাচ্ছেন।
9700 টাকায়। ওকে,
অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আমরা কিন্তু একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখে নিলাম। এছাড়াও তাদের কাছে আরো অনেক ফোন রয়েছে, দেখতে পাচ্ছেন স্টকের কিন্তু কোনো শেষ নাই, মানে হিউজ পরিমাণ মোবাইল তাদের কাছে সবসময় থাকে ভিউয়ার্স। আপনারা যে যার যেই ফোনই লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু এক্সচেঞ্জ করে ফোনগুলো নিতে পারবেন, ইএমআই এর সুবিধা কিন্তু নিতে পারবেন এখান থেকে। এছাড়া যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে এসে পড়বেন, 39 নাম্বার শপ মোবাইল নেটওয়ার্কে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।